I got nightmares in my head, I fear that the thoughts build up until I can't hear, that my mind fills up into a
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে চলে আসলাম সে মুন্না ভাই শোরুমে, কিছু নতুন নতুন বাইক আছে, Second hand bike. যারা আসলে Second hand বাইকগুলো কিনেছেন একদম কম দামে বাইকগুলো, তাদের এই শোরুমে চলে আসতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন প্লাটিনা থেকে শুরু করে টিভিএস, তারপরে হিরো বাইকগুলো পাবেন। আর বেশিরভাগ Second hand বাইকগুলো দোকানে টিভিএস বাইকগুলো পাওয়া যায়। যারা আসলে একদম কম বাজেটের মধ্যে যে মাইলেজের সেরা এই ধরনের বাইকগুলো থাকছেন, মূলত এই শোরুমে চলে আসতে পারেন। তো আজকে আমরা যে শপটাতে রয়েছে, শপের নাম হচ্ছে বিসমিল্লাহ বাইক মার্ট। আমরা আজকে প্রত্যেকটা সেকেন্ড বাইকের প্রাইস জানবো শপের অনার মুন্না ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম মুন্না ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ফয়সাল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে তো অনেকদিন পরে ভিডিও হচ্ছে, কি কি কালেকশন আছে আজকে?
জি, আজকে আমার কাছে Striker, Apache, Platina S, Hero, Relax, Disco hundred, Metro Plus,
আচ্ছা, তো যারা আসলে Second hand বাইকগুলো কিনতে চান, আর বর্তমানে ফটিকছড়িতে বাইক শোরুমটা বিসমিল্লাহ বাইক মার্ট, আর একদম ফ্রেশ কন্ডিশন বাইকগুলো বাইক বাইক আছে আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এরপর আমরা এটা দেখি যেটা হচ্ছে sticker.
T V S Striker,
আচ্ছা
Striker on test, showroom paper ready আছে, ফাইল রেডি আছে।
আচ্ছা,
বাংলাদেশের যে কোনো জায়গায় নিয়ে নম্বর করতে পারবে।
অনটেসে।
অনটেস্টে ফাইল রেডি আছে, ফাইল দিয়ে দিব, বাংলাদেশের যে কোনো জায়গায় নিয়ে নম্বর করতে পারবে।
আচ্ছা, বর্তমানে প্রাইসটা কত রাখবেন?
এর প্রাইস পড়বে যে তিরাশি হাজার টাকা ভাইয়া, তিরাশি হাজার টাকা।
তিরাশি। আচ্ছা, eight three, only eight three thousand এটা প্রাইস পড়বে। যারা আসলে Second hand বাইক খুঁজেছে টিভিএস এর মধ্যে, বর্তমানে অনটেস আছে, প্রাইস থাকবে অনলি তিরিশ হাজার টাকা।
জি, প্লাটিনা এস হান্ড্রেড টেন গাড়ি, অনেক একটা সুন্দর গাড়ি, সিবিএস ব্ল্যাক।
আচ্ছা, প্লাটিনের মধ্যে একটা বাইক দিয়ে হান্ড্রেড টেন। আচ্ছা, বর্তমানে কালারটা সুন্দর, বর্তমানে এটা এটা কালারটা সুন্দর।
হ্যাঁ, কালারটা অনেক সুন্দর গাড়ি। হুম,
আচ্ছা, এটা কি অনটেসে?
হ্যাঁ, অনটেসে।
অনটেসে বর্তমানে প্রাইসটা কত রাখবেন?
এটার প্রাইস পড়বে যে ভাইয়া নব্বই হাজার টাকা।
নব্বই। আচ্ছা, প্লাটিনা এটা প্রাইস থাকবে নব্বই হাজার টাকা।
হুম, নব্বই হাজার টাকা। এটা একশো দশ সিসির গাড়ি, নিউ মডেল গাড়ি, প্লাটিনা।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে যে নব্বই হাজার টাকা।
নব্বই। আচ্ছা
অনটেসে শোরুম ফাইল রেডি আছে, ফাইল রেডি আছে, শোরুম ফাইল
আচ্ছা, বর্তমান প্রাইস থাকবে নব্বই হাজার, নব্বই হাজার প্রাইস থাকবে, একদম ফ্রেশ কন্ডিশন।
নব্বই হাজার টাকা
দেখেন কালারটা সুন্দর। বর্তমান প্রাইস কিন্তু আছে, প্রাইস তো asking price, Asking price থাকবে, কিছু কথা বলতে পারবেন, একদম ফিক্স না, আস্কিং প্রাইস থাকবে।
asking price.
আচ্ছা, হিরো একটা বাইক দেখেন যারা,
Hero bike bank জমা দিয়ে আছে, স্যার স্টেপ ছাড়া ব্যাংক জমা দিয়ে আছে, গাড়ি ফ্রেশ কন্ডিশন, চার হাজার কিলো, চার হাজার কিলো।
আচ্ছা আচ্ছা, চার হাজার কিলো। আচ্ছা, বর্তমান একদম কম ব্যবহার হয়েছে, মাত্র চার হাজার কিলো রানিং হয়েছে। আর বর্তমানে প্রাইস কেমন এটা?
এর প্রাইস পড়বে পঁচপান্ন হাজার টাকা।
পাঁচপান্ন।
হুম, ব্যাংক জমা দিয়ে আছে, যে যে কোনো বাংলাদেশের জেলায় নিয়ে যে নেমে তার নামে নম্বর করতে পারবে।
আচ্ছা, এটা কি অন টেস্ট? আচ্ছা, ব্যাংক জমা দেবো। আচ্ছা, অন টেস্টে।
অনটা আছে।
আচ্ছা, প্রাইসটা কত কত রাখবেন?
এটা প্রাইস পড়বে পাঁচশো হাজার টাকা ভাইয়া।
পাঁচপান্ন।
হুম
আচ্ছা, পাঁচপান্ন হাজার টাকা প্রাইস থাকবে। তো প্রাইস আসলে ফিক্স না, কিছু কথা বলতে পারবেন, আস্কিং প্রাইস থাকবে।
হুম
আর একটা বাইক দেখেন ডিসকভার
ডিসকো হান্ড্রেড ডকুমেন্ট সহ কমপ্লিট, কাগজপত্র ক্লিয়ার, গাড়ি প্রাইস পড়বে আটান্ন হাজার টাকা।
আটান্ন। আচ্ছা, কাগজপত্র সব কিছু কমপ্লিট আছে বর্তমানে।
হুম আটান্ন হাজার টাকা কমপ্লিট। হুম
আর যারা দোকান আসবেন গাড়িগুলো দেখতে পারবেন, কন্ডিশন কেমন। আর সবচেয়ে ভালো হয় যারা এটা এটা ডিসকভারি দশ বছরের ডকুমেন্ট করা আছে।
দশ দশ বছরই দশ বছরই পেপার। হুম
সবচেয়ে ভালো হয় কি যারা দোকান আসবেন যাচা বাছাই করে বাইকগুলো দেখে শুনে নিতে পারবেন।
হুম আর Metro Plus on test, Metro Plus on test, হান্ড্রেড brake একশো দশ সিসি নিউ মডেলটা, নিউ মডেলটা।
এই আর একটা bike দেখেন TVS, আচ্ছা এটা on একশো দশ সিসি। আচ্ছা, এটা হচ্ছে নিউ মডেল বর্তমানে।
হুম অন টেস্ট আছে, শোরুম পাস রেডি আছে পেপার, বাংলাদেশের যে কোনো নম্বর করতে পারবে।
আর এটা কি অন? আচ্ছা, বর্তমানে এটা প্রাইস কেমন?
এর প্রাইস পড়বে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি।
হুম
আচ্ছা, এটা প্রাইস থাকে পঁয়ষট্টি হাজার টাকা। অন টেস্ট আছে, অন টেস্ট অন টেস্ট হলে সুবিধা, আপনি যেখানে থাকেন না কেন নাম্বারটা করাতে পারবেন।
হুম
আচ্ছা, প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস, তবে আস্কিং প্রাইস থাকবে, কিছু কথা বলতে পারেন, ফিক্স না।
হুম
অ্যাপাচি আরটিআর,
এরপর চার টিয়ার ব্লু কালার ওয়ান সিক্সটি গাড়ি, কাগজপত্র কমপ্লিট।
আচ্ছা কমপ্লিট।
হ্যাঁ, কাগজপত্র কমপ্লিট গাড়ি, digital plate, smart card.
আর এটা Smart card. আচ্ছা, এটা বর্তমানে রানিং কেমন হয়েছে?
হ্যাঁ, রানিং পনেরো হাজার কিলো।
পনেরো হাজার। আচ্ছা, পনেরো হাজার মতো গাড়ি রানিং হয়েছে।
হুম পনেরো হাজার
গাড়ি বর্তমানে ফ্রেশ কন্ডিশন আছে।
কন্ডিশন, একশো এসসি ওয়ান সিক্সটি, কাগজপত্র কমপ্লিট, এক লক্ষ দশ হাজার টাকা ভাইয়া।
একশো ষাট সিসি মানে ওয়ান সিক্সটি। বর্তমানে প্রাইসটা কত রাখবেন? এক লাখ দশ।
হুম
আচ্ছা, এটা প্রাইস থাকবে এক লাখ দশ, ওয়ান সিক্সটি, ওয়ান সিক্সটি।
হুম
আর এটা কিন্তু বর্তমানে কিন্তু মানে কালারটা সুন্দর আছে। প্রাইসটা কত রাখবেন? প্রাইস
আস্কিং প্রাইস এক লক্ষ দশ হাজার টাকা পড়বে।
এক লাখ দশ হাজার টাকা।
টিভিএস মেট্রো কাগজপত্র কমপ্লিট করা আছে।
এটা হচ্ছে বর্তমানে অটোমেটিক করা আছে, বর্তমানে অটোমেটিক করা আছে, আঠারো সিরিয়াল টিভিএস।
হুম হুম
আর বর্তমানে এটা প্রাইসটা কত রাখবেন?
হুম এটার দাম পড়বে সাত হাজার টাকা।
ষাট হাজার।
হ্যাঁ, কাগজপত্র কমপ্লিট।
মানে আজকে এই মুহূর্তে যারা বাইকটা নেবেন এই মুহূর্তে মানে প্রাইস থাকবে মানে ষাট হাজার টাকা থাকবে প্রাইস আজকের জন্য আর কি। এর মধ্যে হচ্ছে যদি চেঞ্জ হয়ে যায় প্রাইস কিন্তু উঠতে পারে, যদি সেকেন্ড বাইক আপ ডাউন হতে পারে প্রাইস।
হুম
যারা এই মুহূর্তে বাইকটা নেবেন প্রাইস থাকবে ষাট হাজার টাকা।
হুম
আচ্ছা, এই ধরনের কম দামে বাইকগুলো আসলে বাইক পাবেন, একদম ফ্রেশ কোনো সব বাইকগুলো আসলে। আর সবচেয়ে ভালো হয় কি যারা দোকান আসবেন মানে বাইকগুলো দেখে যাচা বাছাই করে নিতে পারবেন, এটা সবচেয়ে ভালো হয়। আর কুরিয়ার বাইক নেওয়ার অপশন আছে কিনা কুরিয়ারে?
আছে আছে, কোরিয়ার থেকে নিজে দোকানে আসে দেখে নিলে সেটা ভালো।
মানে কুরিয়ার সবচেয়ে মানে ভালো হয় যে আপনারা যারা দোকান আসবেন সবচেয়ে বাইকগুলো নিজের চোখে দেখবেন, মানে গাড়ির কন্ডিশন কেমন দেখে বাইকগুলো নিতে পারবেন, এটা সবচেয়ে ভালো হয়।
হুম।
আর যদি কেউ চান যে কুরিয়ার নেওয়ার জন্য তাহলে সেটাও পারবেন, সম্ভব আছে। বাই স্ক্রিন নাম্বারটা থাকবে, ওই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, তাহলে বাইকের সাথে যোগাযোগ করে শপে আসতে পারেন। আর শপের অ্যাড্রেস, ফোন নাম্বার অবশ্যই আপনারা ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সো এ ছিল আজকে ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। সো এটা হচ্ছে কি তাদের শপে ভিজিটিং কার্ড, বিসমিল্লাহ বাইক মার্ট। আর এখানে মুন্না ভাইয়ের নাম্বার আছে, এই নাম্বারে চাইলে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাহলে বাইকে পেয়ে যাবেন। আর প্রত্যেকটা বাইকে প্রাইস থাকবে আসলে আস্কিং প্রাইস, এখানে যে আপনার চাইলে কন্ট্যাক্ট করে শপে আসতে পারেন।
I don't ever slow up, no I don't take sh- I got no love for the fakeness. If you wanna play tough.